মাত্র দশ বছর বয়সে শোবিজ অঙ্গনে পা রেখেছিলেন মিষ্টি হাসির মোনালিসা। ওই সময় নৃত্যশিল্পী হিসেবে তুরস্কের রাষ্ট্রীয় সফরে পারফর্ম করতে যান। মডেল হিসেবে টিভি পর্দায় প্রথম আত্মপ্রকাশ করেন তারিক আনাম নির্দেশিত ফেয়ার অ্যান্ড লাভলি বিজ্ঞাপনের মাধ্যমে। এরপর লিলি কসমেটিক্স আর বাংলালিংকের বিজ্ঞাপনে কাজ করে দর্শক হৃদয়ে স্থায়ীভাবে রাজত্ব করতে শুরু করেন মিষ্টি হাসির এই মেয়ে। অল্প সময়েই পরিচিতি এবং জনপ্রিয়তা পাওয়া মোনালিসা ইন্ডাস্ট্রিতে জায়গা করে নেন খুব সহজেই। একটা সময় বিজ্ঞাপনের পাশাপাশি নাটকেও তার ছিল সমুজ্জ্বল উপস্থিতি। তার সময়ে তিনি কাজ করেছেন ধারাবাহিকতা বজায় রেখেই। একের পর এক জনপ্রিয় এবং আলোচিত নাটকে দেখা গেছে এই অভিনেত্রীকে। মোনালিসা অভিনীত জনপ্রিয় কিছু নাটক হল তৃষ্ণা, কাগজের ফুল, শ্রীকান্তের বক্সিরাজের নাটক, বয়স যখন একুশ, চম্পাকলি, বাজি, একটু ভালোবাসা, ঘরে ফেরা, বৃষ্টির পরে ইত্যাদি। ক্যারিয়ারে দর্শকদের ভালোবাসার পাশাপাশি মিস ফটোজেনিক অ্যাওয়ার্ড, মেডেল, প্রথম আলো সহ একাধিক পুরস্কার নিজের করে নিয়েছেন তিনি। তবে সবকিছু পাশ কাটিয়ে সেই সময়ে বিনোদন ইন্ডাস্ট্রিতে মোনালিসা সবচেয়ে বেশি জনপ্রিয় ছিলেন তার মিষ্টি হাসি এবং গার্লস নেক্সট ডোর ইমেজের কারণে। শালীনতা বজায় রেখেই মোনালিসা অভিনেত্রী এবং মডেল হিসেবে এক অনন্য জায়গায় প্রতিষ্ঠিত করেছিলেন নিজেকে। যে ক্রেজ এবং ভালোবাসা তিনি পেয়েছিলেন তা খুব কম অভিনেত্রীর কপালেই জোটে। ক্যারিয়ারের মধ্যগগনে পারিবারিকভাবে বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছিলেন মোনালিসা দুই হাজার বারো সালে। বিয়ের পর দুই হাজার তেরো সালে স্বামীর সঙ্গে নিউ ইয়র্ক চলে যান মোনালিসা। সেখানে গিয়ে যুক্তরাষ্ট্র ভিত্তিক বাংলা চ্যানেল টাইম টিভির প্রোগ্রাম প্রধান হিসেবে কাজ করেন। দীর্ঘ নয় বছরের বেশি সময় ধরে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বসবাস করছেন। সম্প্রতি আবারও ঢাকায় এসেছেন টিভি পর্দার একসময় জনপ্রিয় এই তারকা। সময় কাটাচ্ছেন পারিবারিক আবহে। দেখা মিলেছে নানা ইভেন্টে। অনেকদিন পরে প্রিয় তারকাকে নিজেদের মাঝে ফিরে পেয়ে উচ্ছ্বাসিত তার ভক্ত এবং কলিগরা। মোনালিসার সংখ্যায় অল্প হলেও আবারও অভিনয়ে ফিরবেন, এটাই সবার প্রত্যাশা। তবে নিরাশ করেননি মোনালিসা। তিনিও বিভিন্ন সাক্ষাৎকারে জানিয়েছেন, পছন্দের গল্প পেলে আবারও অভিনয়ে ফিরবেন তিনি। অভিনয় ও দেশ থেকে দূরে থাকলেও তার ভক্তরা এখনও তাকে ভোলেননি। সহশিল্পীরাও তার কথা মনে রেখেছেন। এই অনুভূতিটা আলাদাভাবে ব্যক্ত করেছেন তিনি নানা সময়ে। এজন্য সবার প্রতি কৃতজ্ঞতাও জানিয়েছেন মোনালিসা। তবে ভক্তদের মতো আমাদেরও চাওয়া, এই ওটিটির যুগে নিজের বয়সের সাথে মানানসই ব্যতিক্রমী চরিত্রে আমরা স্ক্রিনে দেখতে পাবো একটা প্রজন্মের নস্টালজিয়ায় জায়গা করে নেওয়া মোনালিসাকে। শুভকামনা রইল এই মিষ্টি হাসির এভারগ্রিন মোনালিসার জন্য।